গুরুত্বপূর্ণ পাঁচটি ইংরেজি ভাষা আমরা বলে থাকি আমাদের বাংলা ভাষার সাথে, কিন্তু কি সেই পাঁচটি ইংরেজি ভাষা আজকে আমরা এই ভিডিওতে জানব। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনাদের বন্ধুদের দেবেন। তো চলুন গুরুত্বপূর্ণ পাঁচটি ইংরেজি ভাষা কি সেই ভাষা আজকে জেনে নেওয়া যাক। তো এক নম্বরে হচ্ছে Primary School. Primary school আমরা সবাই বলে থাকি, কিন্তু এই প্রাইমারি স্কুলটি হচ্ছে ইংরেজি ভাষা। আমরা এই প্রাইমারি স্কুলটি সব ক্ষেত্রেই বলে থাকি। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে স্কুলে পড়ানো হয় ছোট বাচ্চাদেরকে, সেই স্কুলটিকে Primary School বলে থাকি এবং এই প্রাইমারি স্কুলটি হচ্ছে ইংরেজি ভাষা। ছোট বাচ্চার বাবা মা ও আরও সাধারণ মানুষ Primary School সব কথার মাঝেই বলে থাকে, কিন্তু এই প্রাইমারি স্কুলের বাংলা কি আপনি কি জানেন? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এই প্রাইমারি স্কুলের বাংলা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, প্রাইমারি স্কুলের বাংলা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আমরা যখন একটা ছোট বাচ্চাকে বলে থাকি তুমি কোন স্কুলে পড়ো, সেই বাচ্চাটি বলে থাকে আমি প্রাইমারি স্কুলে পড়ি। কিন্তু এটা আমাদেরকে বুঝতে হবে যে বাংলা ভাষার মাঝে সে Primary School বলে ইংরেজি ভাষাটা ঢুকাই দিচ্ছে এবং আমাদের বাংলা ভাষার মাঝেই ইংরেজি ভাষা ব্যবহার করতেছে। সে প্রাথমিক বিদ্যালয় খুব কমই বলে থাকে অথবা কোনো বাচ্চারা জানেও না। তো আমাদের Primary School এর বাংলা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। ছোট বাচ্চারা এটা বলতে পারে আমাদের বাংলা ভাষায় যে তুমি কোন স্কুলে পড়ো, তখন আমরা বলতে পারি আমি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। কিন্তু আমাদের এই ইংরেজি ভাষাটা আমাদের বাংলা ভাষার মাঝে এমনভাবে মিশিয়ে গেছে যে এই কথাটি আমরা খাতায় লেখার সময়ও লিখে থাকি আমি প্রাইমারি স্কুলে পড়ি, অথবা কোনো কোশ্চেনে যদি এরকম কোনো প্রশ্ন আসে সেখানেও আমরা Primary School উল্লেখ করে লিখে ফেলি। তো এই প্রাইমারি স্কুলটি আমাদের বাংলা ভাষার মাঝে এমনভাবে মিশে গেছে তো ফেলে দেওয়ার মতো আর কি না। তো আমরা 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো High School. High School ঠিক প্রাইমারি মতোই ভাবেই ব্যবহার করা হয়। যেমন ধরো যে সেই ছেলেটি হাই স্কুলে পড়ে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কিসে পড়ো অথবা তুমি কোন স্কুলে পড়ো, সেই ছেলেটি উত্তরে বলে যে আমি হাই স্কুলে পড়ি। এখানে আমি হাই স্কুলে পড়ি বলা হয়েছে, আমি বাংলা ভাষায় বলা হয়েছে এবং হাই স্কুলে পড়ি এটা ইংরেজিতে বলা হয়েছে। এই বাংলা ভাষার সাথে হাই স্কুলটা একদম মিশে গেছে এবং এই হাই স্কুলটা আমরা শুধু মুখেই বলি না, খাতার মধ্যেও আমরা লিখি, অনেক প্রশ্নের মধ্যেই High School কথাটি উত্তর দিয়ে থাকি। এতক্ষণ আমরা শুনলাম High School, এটা একটি ইংরেজি শব্দ, কিন্তু হাই স্কুলের বাংলা শব্দ কি আমরা কি কেউ জানি?
যদি আমরা জেনি তাহলে এটি কমেন্টে লিখে রাখবো। তো হাই স্কুলের বাংলা হচ্ছে উচ্চ বিদ্যালয়। হ্যাঁ বন্ধুরা, হাই স্কুলের বাংলা হচ্ছে উচ্চ বিদ্যালয়। আমরা অনেক কথার মাঝেই High School যেখানে বলে থাকি সেখানে আমরা উচ্চ বিদ্যালয় বলে ব্যবহার করতে পারি। যেমন ধরো তুমি কিসে পড়ো, তো আমরা বলতে পারি আমি উচ্চ বিদ্যালয়ে পড়ি। 3 নম্বরে যেটি হলো College. কলেজের ইংরেজি হচ্ছে College এবং কলেজের বাংলা হচ্ছে কি সেটা পরে জেনে নেব। তো College হচ্ছে একটি ইংরেজি শব্দ যেটা আমরা বাংলা ভাষার সঙ্গে সঙ্গে ব্যবহার করে থাকি। যেমন ধরো তোমার ফ্রেন্ডকে বলতে পারো যে বন্ধু তুমি কি College যাবে না? হ্যাঁ, কথা হলো যে বন্ধু তুমি কি College যাবে না, পুরোটাই বাংলা ছিল, মাঝখানে শুধু এই ইংরেজি ভাষা কলেজটা ব্যবহার হলো। আমাদের এই College ভাষাটা এমনভাবে ব্যবহার হয়েছে যেখানে বাংলা ও ইংরেজি কোনো পার্থক্যই বোঝা যায় না। তো বন্ধুরা, কলেজের বাংলা হচ্ছে মহাবিদ্যালয়। তো আমরা বলতে পারি যে বন্ধু আজকে কি তুমি মহাবিদ্যালয়ে যাবে না? হ্যাঁ, মাঝখানে ছিল কি College. বন্ধু আজকে কি তুমি College যাবে না? সেখানে শুধু বসবে মহাবিদ্যালয়, যেগুলো আমরা খুব কম ইউজ করে থাকি। আমরা এই কয়টির বাংলা ভাষাগুলো খুব কম ব্যবহার করি অথবা বলা যায় যে ব্যবহার করিই না। তো এরপরে 4 নম্বরে যাব আমরা, দেখি সেখানে কি রয়েছে। 4 নম্বরে রয়েছে University. University শব্দটি হচ্ছে ইংরেজি এবং এর বাংলা আমরা পরে জেনে নেব। তো এই University ঠিক একই রকমে ব্যবহার হয়ে থাকে, এর বাংলাটা খুব কমই ব্যবহার হয়ে থাকে এবং অন্যান্য কেউ এর বাংলাটাও জানে না। তো সেম টু সেম ভাবেই এর ইংরেজি আমাদের বাংলার সঙ্গে একসঙ্গে হয়ে ব্যবহার হয়ে থাকে। আমরা বাংলা বলি এবং সেই ইউনিভার্সিটিটাকে মাঝখানে ইংরেজি দিয়ে ব্যবহার করে থাকি। তো এই University এর বাংলা হলো বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বলা হয়ে থাকে, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় খুব কম ব্যবহার করি ও খুব কম লোকে ব্যবহার করে থাকে। তো 5 নম্বরটি আপনাদের জন্য। এরকম আরও অনেক ইংরেজি শব্দ রয়েছে যেগুলো আমরা আমাদের বাংলা ভাষার মাঝে ইউজ করে থাকি। তো 5 নম্বরে আপনারা আপনাদের মনের মতো করে যেটি আমরা ইউজ করে থাকি, যেটি আমাদের বাংলা ভাষার মধ্যে ইউজ করে থাকি যে ইংরেজি শব্দটি, আপনারা আপনাদের নিজের মতো কমেন্টে লিখে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও শেষে অবশ্যই লাইক ও কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।